সো হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও টপিক হচ্ছে যে প্রাইভেট সেক্টরে ITI ভার্সেস ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের কেমন কি ফ্যাসিলিটিস আছে প্রাইভেট চাকরির ক্ষেত্রে, সেটা নিয়ে আলোচনা করব। তো এই টপিকটা আমি পেয়েছি, তোমরাই একজন কমেন্ট করেছো যে এই টপিকে আলোচনা করার জন্য, তাই এই টপিকটা আমি সিলেক্ট করলাম আলোচনা করার জন্য। তো খুব ভালো একটা টপিক, কারণ প্রত্যেকটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা ITI যারাই টেকনিক্যাল লাইনে আসতে চাইছো না কেন, তোমাদেরকে জানা উচিত যে প্রাইভেট সেক্টরে কাদের ভ্যালু বেশি, কাদের স্যালারি বেশি, কাদের জবের অপরচুনিটি বেশি, এগুলো তোমাদেরকে জানা খুবই দরকার। তো আজকের ভিডিওতে এইগুলো নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা প্রথমে কোয়ালিফিকেশান দিয়ে শুরু করি। যে দেখো, ITI করতে গেলে বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে গেলে, তোমার কি হয়, মিনিমাম মাধ্যমিক পাস থাকতে হয়। এবার তুমি মিনিমাম মাধ্যমিক পাস কোয়ালিফিকেশান দিয়ে যখন পলিটেকনিক করবে, পলিটেকনিক করার পরে তুমি 3 বছর পলিটেকনিক হবে, মাধ্যমিক পাস কোয়ালিফিকেশান দিয়ে তুমি 3 বছর পলিটেকনিক করবে। তোমার ITIটা দেখো, অনেকে 10th pass করে করে, অনেকে HS pass করে করে। এবার তুমি ITIটা 1 বছরেরও করতে পারো, আবার 2 বছরেরও করতে পারো। তবে আমার হিসাবে 2 বছরের ITIটা করা সব থেকে ভালো, কারণ 2 বছরের ITIটা করার পরে তুমি 2 বছরের ডিপ্লোমা কোর্সটা করতে পারবে। আবার 2 বছরের ডিপ্লোমা কোর্স কমপ্লিট করার পরে তুমি 3 বছরের জন্য বিটেক করতে পারবে, যেটা জেনারেলি 4 বছর লাগে। আবার ডিপ্লোমা করতে গেলে বেসিক্যালি 3 বছর লাগে। তুমি যদি 2 বছরের ITI করো, সেখানে 2 বছরের ডিপ্লোমা কমপ্লিট হয়ে যাবে। মানে 2 বছরের ITI, 2 বছরের ডিপ্লোমা, তাহলে 4 বছর, আর 3 বছরের বিটেক, তাহলে তোমার 7 বছরের মধ্যে পুরো ITI থেকে একদম গ্র্যাজুয়েশন লেভেলের ডিগ্রি তুমি পেয়ে যাবে। এবং যদি তুমি বিটেক করা থাকে, তাহলে কিন্তু তোমাদের স্যালারি স্কেলটা কিন্তু অনেক বেশি থাকবে, ঠিক আছে। এবার অনেক স্টুডেন্ট আছো তোমরা যারা মাধ্যমিকে খুব খারাপ রেজাল্ট করেছো, এখন তো মাধ্যমিকের নাম্বার অনুযায়ী ভর্তি হচ্ছে পলিটেকনিক কলেজে, তো নাম্বার অনেক খারাপ পেয়েছো, তো তোমরা পলিটেকনিক মানে চান্স না পেলে তোমরা কিন্তু ITI করতে পারো। অনেক বেসরকারি কলেজ থেকে বা যে কোনো একটা কলেজ থেকে, সরকারি কলেজ থেকে কিন্তু তোমরা 2 বছরের ITI করে নিতে পারো। 2 বছরের ITI যে মার্কশিটটা আসবে, সার্টিফিকেটটা আসবে, সেখানে যদি ভালো নাম্বার থাকে তাহলে কিন্তু ভোকলেটের মাধ্যমে তোমরা কিন্তু 2 বছরের জন্য আবার ভালো কলেজের ডিপ্লোমা করতে পারবে। এটা একটা ব্যাক সাইড, মানে যাদের মাধ্যমিকে খারাপ রেজাল্ট তারা কিন্তু এই ব্যাক সাইড ঘুরে এসে কিন্তু ডিপ্লোমা করতে পারে, আবার বিটেক করতে পারে। এটা একটা সুবিধা কিন্তু তোমাদের জন্য। এবার চলে আসি জবের ক্ষেত্রে কাদের ফ্যাসিলিটি বেশি, কারা বেশি চাকরি পায়। দেখো, এখনকার ইন্ডাস্ট্রিতে ধরো কোনো একটা স্কুটি তৈরি হচ্ছে, স্কুটি প্রথমে কী হবে, R&D হবে, ওকে মানে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট হবে, ওকে কীভাবে কী বানানো যায় সেগুলো করে ওগুলো ইঞ্জিনিয়াররা বসে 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 করবে, ডিজাইন ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল, সব ইঞ্জিনিয়াররা এসে বসে বসে করবে ওগুলো। এবার ওটা যখন ডিজাইন হয়ে গেল যে না আমি এইভাবে এইভাবে করবো, সব কিছু ঠিকঠাক চলছে, টেস্টিং মেস্টিং সব হয়ে গেল, এবার সেটাকে কী করতে, অ্যাসেম্বলি করতে হবে। এবার অ্যাসেম্বলি করতে গেলে কিন্তু অত হাইফাই কোয়ালিফিকেশানের দরকার হয় না, মানে তখন ITI লেভেলের স্টুডেন্টরা কিন্তু ওই কাজগুলো করতে পারবে, কারণ অ্যাসেম্বলির ক্ষেত্রে কোনো দিমাগ লাগাতে হচ্ছে না, ওইখানে মেশিনে কাজ করছে, তোমাকে শুধু জাস্ট অপারেট করতে হচ্ছে বা কিছু ইন্সপেকশন করতে হচ্ছে। তো একটা অ্যাসেম্বলি করতে গেলে মানে হিউজ পরিমাণে যখন অ্যাসেম্বলি হবে তখন হিউজ পরিমাণে কিন্তু ভ্যাকান্সির দরকার আছে, ক্যান্ডিডেটের দরকার আছে। তখন কি করা হয়, ওই ITI লেভেলের স্টুডেন্ট যারা আছে তাদেরকে কিন্তু প্রাইভেট সেক্টরে হায়ার করা হয়। এবং একটা ইন্ডাস্ট্রিতে, একটা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে অনেক পরিমাণে কিন্তু লেবার দরকার হয়, তাদের কিন্তু ওই ITI পাস করেছে যারা তাদেরকে কিন্তু হায়ার করা হয়। এবং ITI পাস করা স্টুডেন্টদের কিন্তু স্যালারি স্কেলটা কিন্তু খুব হাই থাকে না, কিন্তু তারা জানে যে আমি ITI করেছি, আমাকে আরও নলেজ বাড়াতে হবে, আরও পড়াশোনা করলে আরও ভালো নলেজ পাবো। এবার সেই হিসাব ক্ষেত্রে কিন্তু ITI এর ভ্যাকান্সিটা বেশি পাওয়া যায়, মানে ইন্ডাস্ট্রি, ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে কিন্তু ITI এর চাহিদাটা বেশি। কিন্তু এখনকার দিনে ITI করে কেউ চাকরি করতে আসছে না, মানে সবাই মিনিমাম ডিপ্লোমা করছে এখন, ঠিক আছে, সব ঘরে ঘরে এখন ডিপ্লোমা ক্যান্ডিডেট আছে। তবে যারা এখনও ITI করছে তারা কিন্তু বেশিরভাগ ক্যান্ডিডেট ম্যানুফ্যাকচারিং, অ্যাসেম্বলি এইসব মানে ইন্ডাস্ট্রিতে কিন্তু চাকরি পাচ্ছে এবং তাদের স্যালারি স্কেল কিন্তু কম থাকছে শুরুতে, অনেক বছর কাজ করার পর আস্তে আস্তে বাড়ে। এবার দেখো পলিটেকনিক মানে সরি ITI যেটা, ITI এর ওপরে থাকে কি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা পলিটেকনিকের ক্যান্ডিডেটরা থাকে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর ওপরে কারা থাকে, তাদের আন্ডারে তার উপরে থাকে যারা বিটেক করেছে, বিটেক এক্সপিরিয়েন্স যাদের আছে, বিটেক স্টুডেন্টরা কিন্তু তার উপরে থাকে। তাদের উপরে কি থাকে, তাদের উপরে এমটেক থাকে, তার উপরে কি থাকে, পিএইচডি থাকে। এবার যাদের যত এক্সপিরিয়েন্স আছে, কাজের এক্সপিরিয়েন্স, তারা কিন্তু তত ওপর লেভেলে থাকে। এবং শুধু কাজের এক্সপিরিয়েন্স নয়, সঙ্গে তোমার কি থাকতে হবে, কোয়ালিফিকেশনও থাকতে হবে। তুমি যদি ITI করে একটা কোম্পানিতে 10 বছর ধরে কাজ করো, তারপরেও কিন্তু তুমি একটা ভালো পজিশনে পৌঁছাতে পারবে না, কারণ তোমার কাজের এক্সপিরিয়েন্স আছে, কিন্তু থিওরিটিক্যালি তোমাকে কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে, থিওরিটিক্যালি তোমাকে নলেজ থাকতে হবে। তার জন্য কি করতে হবে, কোয়ালিফিকেশন দরকার আছে, পড়াশোনা করার দরকার আছে। তাই আমার সাজেশনে তোমাদের বলবো, তোমাদের যদি ফাইন্যান্সিয়ালি প্রবলেম না থাকে, কোয়ালিফিকেশানটা খুব স্ট্রং করে রাখবে।
ফাইন্যান্সিয়ালি প্রবলেম বলতে হয়তো তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব ভালো নয়, মানে তুমি যদি মানে তুমি একাই হচ্ছে ইনকাম সোর্স, তোমার ওপরে টোটাল ফ্যামিলিটা ডিপেন্ড করছে, তোমাকে কাজ না করলে হবে না, এরকম যদি সিচুয়েশান না থাকে, মানে যদি থাকে তাহলে ITI বা অ্যাটলিস্ট ডিপ্লোমা করে জবের ক্ষেত্রে এসো, প্রাইভেট ক্ষেত্রে এসো, প্রাইভেট চাকরির ক্ষেত্রে এসো, তাহলে ভালো হবে। আর যদি পড়াশোনা মানে মানে তুমি চাকরি বাকরি না করলেও হয়তো তোমাকে টানতে পারবে, তোমাকে অ্যাটলিস্ট নিজের খরচাটা নিজে করে তুমি পড়াশোনা করতে পারবে, এরকম থাকলে ডিপ্লোমা প্লাস বিটেক এগুলো করে তারপরে জবের সেক্টরে আসো, দেখবে অনেক ভালো হবে। আবার অনেকে ভাবছো যে আমি ডিপ্লোমা পাস করে জব করব, প্যারালালি বিটেকও করব, এটাও হয়, এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও আনবো, তাহলে তোমরা বুঝতে পারবে আরও ভালো হবে। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে জবের ক্ষেত্রে কাদের ফ্যাসিলিটি বেশি, ITI না পলিটেকনিক, ভ্যাকান্সি কাদের বেশি, স্যালারি কাদের বেশি, কোয়ালিফিকেশান যাদের বেশি অবশ্যই তাদের স্যালারি অনেক বেশি হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও, আর তোমাদের কি মতামত আছে, আরও কোনো কোশ্চেন বা ডাউট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.